হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের Facebook আইডিতে দুই থেকে তিন বছর আগে যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, যেসব ফ্রেন্ড রিকোয়েস্ট এখনও কেউ অ্যাকসেপ্ট করে নাই আপনার, সেই রিকোয়েস্টগুলো কীভাবে ক্যান্সেল করবেন। বিষয়টা হাস্যকর হলেও সত্যি, আমাদের মাঝে অনেকেই আছে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে কিভাবে সেগুলো ক্যান্সেল করতে হবে বা কোথায় পাওয়া যায় ক্যান্সেল করার অপশনটি, এগুলো অনেকেই জানে না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা দুই থেকে তিন বছর আগে বা আপনার আইডি খোলা থেকে যতগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট সবাইকে দিয়েছেন সেই রিকোয়েস্টগুলো কিভাবে ক্যান্সেল করবেন। কোনো দরকার নাই ভাই, দুই থেকে তিন বছর আগে রিকোয়েস্ট দিয়েছেন বা এক সপ্তাহ আগে রিকোয়েস্ট দিয়েছেন, এখন পর্যন্ত রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই, তাদেরকে ভাই এত তেল দেওয়ার দরকার নাই। বর্তমান তেলের দামও কিন্তু অনেক বেশি। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। এক মিনিট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিন এবং এখান থেকে আমরা চলে যাব আমাদের Facebook অ্যাপসে এবং এখান থেকে চলে যাব আমাদের যেই প্রোফাইল আইকন দেওয়া আছে এখানে, এবং নিচে আমরা দেখতে পাবো কিন্তু ফ্রেন্ডস নামের অপশন আমরা পেয়ে যাব। তো আমরা ফ্রেন্ডসে ক্লিক করব এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের যাবতীয় যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে সব কিন্তু এখানে দেখতে পাবেন আপনারা। তো এখান থেকে এখন আমরা চলে যাব সি অলে এবং তারপরে আপনারা দেখতে পাবেন উপরে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে আমরা ক্লিক করব এবং নিচে দেখতে পাবেন আপনারা অপশন চলে আসবে ভিউ সেন্ড রিকোয়েস্ট, আমরা এখানে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন আমি যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি সবগুলা কিন্তু এখানে শো করছে এবং সাইডে কিন্তু সময় দিয়ে শো করছে। যেমন আমি পঁচিশ মিনিট আগে কিন্তু এদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি এবং কতজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি এটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একশো তেত্রিশ জনকে কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি। মানে আমার Facebook আইডি খোলার পর থেকে আমি যাদেরকে রিকোয়েস্ট দিয়েছি সেগুলো কিন্তু আমি কোনোটাই ক্যান্সেল করি নাই, সেই জন্য কিন্তু আমার এতগুলা রিকোয়েস্ট ঝুলে আছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি তিন বছর আগেও কিন্তু রিকোয়েস্ট পাঠিয়েছি, সেগুলো কিন্তু এখানে শো করছে, সেগুলোও কিন্তু এখনও ক্যান্সেল করা হয়নি বা তারা আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই। তো ভাই কোনো দরকার নেই তাদেরকে আমার ফ্রেন্ড বানানোর, কারণ এতদিন আগে রিকোয়েস্ট দিয়েছি এখনও তারা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই, তো তাদেরকে কোনো মতে আমার ফ্রেন্ড রাখার প্রয়োজন নেই। তো এখান থেকে এখন আমরা সবগুলো ক্যান্সেল করে দিব। ক্যান্সেল করলে কিন্তু আমাদের রিকোয়েস্ট ক্যান্সেল হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। নেক্সট কি বিষয়ে ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং এখনও আপনারা যারা আমাদের Facebook গ্রুপ এবং পেজে জয়েন্ট হননি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের যাবতীয় সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই গ্রুপে পোস্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।